বাইরে যাইয়া তোর কলমটাকে পরিষ্কার করি, আপনি ফ্যান পরিষ্কার করিস। আমরা যুবকটি আমার লোকে থাকলে সুদ করে সাইজ করলাম, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, দুই হাত তোল, হাত তোল বাড়া।
তাকবীর,
দেশটা বইরা গেছে গা,
নারে রিসালাত,
দেশটা বইরা গেছে গা।
সুন্নাত ওয়াল জামাত, সুদখোরের গালে গালে।
এখন কইবেন যে হুজুর আমরা তো খাই, এখন আপনি যেমনি ওয়াজ করছেন, এখন আমরা আমরা তো খাই, কিতা করে মন বিপদ বইরা খাইছি আর কি, সুযোগ পেয়ে খাইলেছি। আজকে থেকে গোয়ালির মাহফিল থেকে তওবা করেন যে আমরা জীবনে আর সুদ খাইতাম না। যদি খালেস নিয়তে তওবা করতে পারেন, সুদ খাইলে আল্লাহ মাফ করে দিব।
খাবো না, দেবো না।
ঠিক আছে কিনা বলেন? ঠিক আছে কিনা বলেন? এই সুদ করার কারণে মসজিদের ম্যাক্সিমাম সভাপতি সুদখোর। এটা আমরার দোষ, হেরার দোষ না। আমরা ডাহাত থেকে বাপ ডাক কেন কই, স্যার স্যার আপনি সভাপতি থাকতেই হবে, স্যার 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 আপনাকে থাকতে হবে। কি লেগে জানেননি? ওই ফ্যানের টেহার লাগিয়া, টাইলসের টেহার লাগিয়া, ওই ওই ছাদের টেহার লাগিয়া, এসির টেহার লাগিয়া। আমার কত হইল, মসজিদ যদি দশ বছর গণ লাগে, প্রয়োজনে আস্তে আস্তে দশ বছরে করুম, প্রয়োজনে গাছতলায় নামাজ পড়বো, কিন্তু কোনো সুদ করে টেহা মসজিদে লাগাইতাম না। আপনি কাজটা করলেন কি? আপনি কাজটা কর এটা সুর চেহারা নেমিয়া তোমরা এইটা আমি ওয়াজ করি, আমি লড়তে পারতেছি না। বেটা সিহন হইলে দিব, বেটার বাপটা তোর সিহন না। রাহেন, আমি একটা কথা বাইঙ্গা দিই না, আমার আসলে আমার খুব পিঠ ব্যথা করতেছে, কারণ আমি গত রাত্রে খাওয়া দাওয়া করছিলাম, এখন আমি খাইতে পারি নাই, এখনো খাইতে পারি নাই, কারণ আজকে দিনের বেলা হবিগঞ্জ আমাদের একটা সংলাপ ছিল শিয়াদের সাথে। ওই শিয়ারা আসছিল, আমরা এসপি অফিসে ঢুকছিলাম, কিন্তু ঢোকার পরে ওরা বাহিরে একটা ঝগড়া বাঁধাই দিয়া ওই সংলাপের মাঠ থেকে পলায়ন করছে। এই জন্য এটা এটিএন আজকে নিউজ হয়েছে, দেখবেন লেখা আছে এটিএন এর ভিতরে। এটিএন একটা ভুল তথ্য দিছে, এটিএন এ লেখছে যে শিয়া সুন্নি সংঘর্ষে আল্লামা তাহেরি সহ পাঁচজন আহত। আজকে আজকে আমি আমার সময় দেখেছি আর কি, এই যে আমি দেখলাম, ওনারা হয়তো দেখে নাই আর কি, মনে কাউরি পাগড়ি তো সবাই পরে এখন, সবারই তো তাহিরির মতো মনে হয়, মনে কারা যেন অমন করলেছে আর কি, পরে আমারও পায়ে পড়ছে আর কি। যাক, আমি সুস্থ আছি। যারা যারা মারামারি করেছে শিয়াদেরকে বলবো, আপনারা দালিলিক যুদ্ধে পরাজিত, যারা দালিলিক যুদ্ধে হেরে যাওয়ার ভয় যাদের থাকে তারাই মারামারির পথ বেছে নেয়। কথা বলেন ঠিক?
আপনারা সুন্নি ছিলেন, হয়তো এখন শিয়া শিয়ার ফাঁদে পা দিছেন। আমরা সুন্নি আসি, আসেন, দরজা খোলা আছে, বসুন, বৈশা আমরা সমাধান করি। এইরকম ভাবে মারামারি ধরো পাকড় করো, মুরিদ লয়া সারা বাংলাদেশের জেলার মুরিদ এনে এক জায়গায় জমায় জমায় মারামারির আয়োজন করবেন, তাহলে আমাদের কি মুরিদ নাই? তো আমিও যদি আমার মুরিদ লয়া আপনার অ্যাটাক করি, এটার নাম কি ইসলাম? এটার নাম কি সুন্নিয়ত? সুন্নি সুন্নি লেগে গেছে গা। সাড়ে চোদ্দ সকল মাযহাবের ইমামগণ, সকল তরিকতের ইমামগণ এবং সিয়া সিত্তার এবং ফেকার ইমামগণ হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী বলে গেছেন। এটার উপরে আমরা আছি। ইমাম বুখারী, ইমাম নববী, এদের উপরে কি কোন ইমাম যদি আয়া কলম ধরে আমরা কি এই ইমামরে মানবো? শেষ। অর্থাৎ হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ছিলেন, এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তো আমি বলছিলাম কোন কথাটা, কই গেছিলাম? ও সুদখোর, হ্যাঁ সুদখোর কি হবে সভাপতি না? বাপ ডাইকে আইন না সভাপতি বানাই। এই সুদখোরটির চিহ্নিত করে যদি দূরে রাখতাম তাইলে আস্তে আস্তে এরা ইয়া হয়ে যেত, কি হয়ে যেত, ভালো হয়ে যেত। প্রশ্রয় দিলে মাথায় উঠে, কথা কোন ঠিক কি না? এরা মাথায় উঠে উঠতে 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 মসজিদের ইমাম সাহেবের যায় ধমক মারে। এই কথা যখন তাহেরি কয় তখন এই সুদকুট্টি ওই বেশি টেহার মালিক যারা, হেরা কিন্তু বাজান মাহফিলে আয় না। আমরা মতন যারা দিনে আইন না দিনই খাই, এর ওই মাহফিলে আয়। আর যিনি টেহাওয়ালা এরা মনে করছে যে পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, বস আমি তো আছি, নো এমনি যায় নামাজ পড়বো, এমনি ফ্যাট টানবে। আমার ফুলা ফোনটি আজকে নরম লাগতেছে, অনেকের মুখ খুলে না, জোরে কর। একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার কমিটিতে থাকার যোগ্যতা তার নাই।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ঠিক আছে না আমার কথা? এখন শুনেন, এখন অনেকে তো টেহা সুদ লাগাই রাখছেন, কি তা করবেন? লাগায় জন রাখছেন, আজকে থেকে আসলটা লয়ে ফিরেন, হিটা ফালাই দিয়ে ফিরেন। যাও দিতে গেছিলাম পেটও খাইছি, পায়খানা টয়লেটে গেছে, কারণ কি তা আনন্দ যাব। এবার খাস করে তওবা করেন যে আল্লাহ যা করছি ভুল করছি, আর সুদ খাইতাম, আর সুদ দিমু। এই পুরুষটি যে সুদ খা, হেরার বউ কি দেখে না? জামাই যে সুদ খা বউ দেখে না? এখন জামাই খা সুদ আর বউ টেহা লাগা, এটা হলো লাগা, টেহা লাগা। হাজারে কত?
কথা না, হাজার একশো। তাই তা কি তা কই বুঝলাম না। হাজারে বাবা একশো, হাজারে কত? দশ হাজারে এক লাখে। তো টেহা হইতে কয়দিন লাগে দেখছেন নি? এই বোর্ডই দুদিন পরে যখন টেহা লাগা, এক লাখ টাকা যদি জামাই দেয়, এই এক লাখ টাকা মাসে মাসে লাগাইয়া যখন এক বছর জাগা, তখন জামাই যখন টেহা দিতে খরচ করলিস, বউটা তোমার টাকা খরচ করলিস, নো তোমার টেহারা আর টেহা লাগতো না, কিরে লাগতো না, ওই যে এক লাখ দিয়ে আরো এক লাখ বানাই লিছে না বেটি। এই যে লাগছে, লাগার কারণ কি? একমাত্র হারাম খাওয়ার কারণে দাম্পত্য জীবনে আবার অশান্তি। কথা বলেন ঠিক কিনা? এখন জবান খুলে একটা কথা, কষ্ট পাইছেন আপনারা? আপনি কোন হুজুর পাগলামি করে গেছে। হারামের মধ্যে কোনো আরাম, আরো জোরে হারামের মধ্যে আরাম। বাস আজকে থেকে আমরা কবেন যে হুজুর সুদের বিরুদ্ধে এত ওয়াজ করছেন, ঘুষের বিরুদ্ধে কিছু বললেন না। আমরা দেশে ঘুষটা সুদের থেকে বেশি চলে। ঘুষ কাটে সুদ কাটে হাওয়ালারা ঘুষ হগলতি হাইতারে যদি মাথা তাহে, যেমন এই ফাড়া এই ফাড়া লাগছে, দুনো ফাড়ার মধ্যে সর্দার কিছু আছে। রাত্রে এর থেকে খা, দিনে হের থেকে খা, খায়া চোখ টিপদা দরবার করে লা আসেনি এই ঘুষকুটি। আমরা হুজুরের মধ্যে ঘুষখোর আছে গেছি, এরা টেয়া খায়া ফতুয়া ঘুরাইলা আসেনি। পিসাবরার মধ্যে অনেক আছে টেয়া খায়া ফতুয়া ঘুরাইলা, তালাকের মাসালা পরিষ্কার, পরে টেয়া খায়া জোড়া লাগাই দিছে, মানে জিনার সারা লাগাই দিছে। কতক্ষণ ঠিক না বেটি? এই জন্য বাজান, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ খাইব যে ঘুষ দিব দুটোটাই সমান অপরাধী। বাজানো ও বাজান, আপনি কি লেগে টেয়া খায়া সর্দারিটা করবেন? আপনি যদি দুইটার মধ্যে সমঝোতা করে দিতে পারেন, রসুল কি বলছে জানেন? কয় যারা সমাজে ন্যায় বিচার করে, আমি আমার আল্লাহ তাদের জন্য আরশে আজিমের ছায়া দান করবে। তাইলে আপনাদের কি আল্লাহ ঠকাইছে? আরে ঠকাইছে? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমি বলছিলাম ইমানদারের রুহুটার দাম কম না বেশি? মনে আসেনি কই গেছিলাম? এই মনে আসেনি? মাঝে মাঝে থইয়া যাম আরেক দিক দা, পরে আবার গইরা জায়গা তামু। ফেরেশতারা প্রথম আকাশে গেল, সুদ কুটি তো আমার বদুয়া দিব, হেরা বদুয়া লাগবো, হুইনের দোয়া কিতা গরু মরে, এটা রিয়াকশন হবে, রিয়াকশন। অনেকে আছে দেখবেন সুদের টিহা যে মাসে বাড়ে, বছরে যায় সুদের টিহা বাড়লে জাকাতের কাপড় একটু বাড়াইয়া দেয়। আর যখন সুদের টিহা লাভও না, তখন আর জাকাতের টিহা হতে না, করোনা করোনা বলে, হ্যাঁ করোনা। তাইলে সেই ব্যক্তি হারাম টাকা দিয়া সওয়াবের আশা করব, তার ডাবল গুনাহ।
তার কি গুনাহ? এক নম্বর সুদ খাওয়া গুনাহ, দুই নম্বর হারাম টাকা দিয়া সওয়াবের আশা করা গুনাহ। এজন্য আপনি যা দিবেন, আপনি মনে করছেন যাকাত দেওয়াটা গরিবের প্রতি দয়া, আসলে দয়া না, যাক আপনার টাকার উপরে গরিবের অধিকার। কথা বলেন ঠিক কিনা? আপনি দুনিয়াতে সুদ খাইবেন, হাসরের মাঠে ফেটটা লইয়া উঠবেন আর একটা সিল্লি মারবেন, যার নামে রেখে আল্লাহ এটা কেডা বেফতারটা, এটার ইহান থেকে নো। জাহান নামে জ্বলল কব এটার আওয়াজটা ভাল লাগে না, জাহান নামে জ্বলল কব এ এর আওয়াজটা ভাল লাগে না। কিরে আল্লাহ পাকের ফ্যাটটার এমন বড় বানাই দিব, এক ইঞ্চি সামনে যেত না, কাল বুয়ুতিন ঘরের মতো, ঘর সময়ের মতো এমন পেটে মৌসা, ঘরের তুলিটা যেমনি উষা, হে হাসর মানে এমনি হারিয়ে থাকবে, এক ইঞ্চি সামনে যেতে পারতো না। আর গলাটারে এমন বেরস বানাই দিব, মানে হের গলার আওয়াজে জাহান নামের আল্লাহ এটা দিয়ে সরাও। কিরে সে যত সুদ খাইছে, হারাম খাইছে, সবটি টাকারে ফেডের ভিতরে সাপ বানাই দিব। এই সাপগুলা এত বিষাক্ত, সাপগুলা ফেডে যখন সুবলো মারবো, হাত তুলে কো, হাত তুলে বলো ঠিক কিনা? সুদ কি চলবে না বন্ধ হবে? এটা কি আমার সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত? আল্লাহ কয় আহাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। আল্লাহ সুদখোর আছে কেমন দেওয়াটা যে দিলাম রে বাবা। আহল থাকলে কালকে থেকে আর সুদ খাইতো না, আর শরম না থাকলে খাইবো। কথা কন ঠিক না বেঠিক? সুদের টাকা দিয়া ফুলাও কোরমা খাওয়ার চাইতে বিশ টাকা দিয়া শীতল শুটকি আইনা ভর্তা কইরা খাও, বহুত ভালো। শীতল শুটকি খারাপ হো। আম্মা যখন সেফা শুটকিটা দিয়া যখন পাড়ার মধ্যে ফালাইয়া হালকা দৈন্য পাতা তো আসুই, আর একটা মসজিদে হাফটি মজ দিয়া সুন্দর কইরা হালকা গরম রাখ কাঁচা মরিচ, তোরা উল্টা পাল্টা করছিস কি লিখে, আমি কি তা রুচি বুঝি না। এরপরে সুন্দর করে যখন শুটকির ভর্তাটা কইরা লাস্টে যখন আম্মা যখন গরম ভাতটা ফাড়ার মধ্যে ফালাইয়া যখন মদটা দিয়া যখন জোড়াটা বানা, হ্যাঁ লুল পড়তেছে, কেমন লাগতেছে ওই জিনিসটা? মজা লাগতো নি? বউ রাতের ফুলাও করমা রান্দা খা, জামাইয়ের মন জয় করবা লাগে কি স্টাইলে রান্দা রান্দা দে, খা মনা মজা লাগে না কিরে, ভালোবাসা নাই। আর আমার আম্মা যখন শুটকির ভর্তা ফাড়ার মধ্যে ফালাই, আটটাছে বাসপাতি উঠকি ওই যে লাল মরিচটা দিয়া পেঁয়াজটি একবারে গুঁড়া না করে আস্তে আস্তে রাইখা গরম ভাতটা দিয়া, আর না হইলে সিমির বিচি দিয়া হুদের বাতি জানে হুড্ডালা হুড্ডালা মনে আছে রে বাবা? এই খাওয়ানো এখন আছে রে? এখন আমার এখন শুদ্ধ বেরিয়েছে, কারণ লবণ কোথায়? আমি আমি পোলট্রি খাই না, পোলট্রি খা কি জিনিস দেখেন। আর হালাল টাকা দিয়া, হালাল টাকা দিয়া শুটকির ভর্তাটা খান, ফুলাও কুরমা, হারাম টাকার ফুলাও কুরমা চাইতে আরো বেশি মজা পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা?
মরণ লাগবো নি, মরণ লাগবো নি, আর লাগবো। আমার একজন
ঘুষের টাকা এনে সুদা জায়গায়, ঘুষের টাকা এনে সুদা জায়গা হইছে,
সুদে ঘুষের টিহা আইন না সুদও লাগা, দেখছেন নি?
আরো বড়।
আহ আরো আছে সিস্টেম বহুত আছে, কিন্তু হারামের মধ্যে কোনো আরাম। এবার বলুন তো ইমানদার কষ্ট হইতেছে আপনারা? আজকে কষ্ট নিলেও কোনো কাজ হইতো না, কারণ আমি যা কর আজকে কমই। কারণ কেন? আমরা এই দুনিয়া থেকে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার টান দেন, প্রথম গজলটা টান দেন, নতুন গজলটা। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, শুয়ায়া মশারির তলে, আতর গোলাপে সুরমা লাগাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? দুইটা জায়গায় কষ্ট দিলে মরণের সময় কষ্ট হইব, মরার পরও শাস্তি হইব। এক নম্বর হইল মা, দুই নম্বর বাবা। এই দুই জায়গায় কষ্ট দেওয়া যাবে? আরো জোরে কষ্ট দেওয়া যাবে? ইমানদারের মৃত্যু কি সুখের না দুঃখের? আর বেঈমানের? তাহলে রাস্তা আমরা চিনছি, রাস্তা চিনছি, এখন বাস্তবায়নের পালা। এই যুবক, এই পৃথিবীতে একটা মানুষ এত বিশাল বড় ব্যাগ হাতে লইয়া বাড়িতে ঢুকে, কপালটা গাইম্মা থাকে, লুঙ্গি দিয়া কপালটা মুচ্চা ঘরের ভিতরে ঢুকে, সন্তান যেন বুঝতে না পারে বাবা কষ্ট করে আসছে। কি সত্য? এই পৃথিবীতে একটা মানুষ হাজার ক্ষুধা থাকার পরও বলে আমার ক্ষুধা নাই, তিনি হলেন তোমার মা। আজকে বাপটা ঘরে শুয়ে রইছে, লড়তে পারে না, বাপটারে ধমক মারো। যুবক তোমাকে বলছি, তাহিরিকে যদি এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, আপনি জানেন, আপনি জানেন যে আমি যা বলি স্টেট বলি। আমি তাহিরির বয়ান যদি এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, অনুরোধ করব আজকে থেকে ওয়াদা, আমরা বাপকে কখনো কষ্ট দিব? বাপটা নীরব যোদ্ধা, তার কথা কেউ কয় না। বলছে এই মানুষটার জানে রে জান কইছে না। এখন বুড়া হইয়া শরীরটা ফইরে গেছে গা, কিতা করবো? বাপের কি চিপাতা মারে লেবে?
এই বাড়ির পাশে একটা গাছ আছে, গাছটা যদি আপনাকে ফল নাও দেয় আপনাকে ছায়া দিব। বাপ মা যদি বুড়াও হয়ে যায়, বাপ মা রুজি করে খাওয়াইতে না পারলো, আপনারা ছায়া, আপনাকে দোয়া করব। এই জন্য আজকে থেকে ওয়াদ, আমরা বাবাকে কষ্ট দিব। এই বাপটাকে বয়াতা হইন না বেডা, সারাটা জীবন দি বাজারে ঘুরছে, জমিনে ঘুরছে, বস্তা টানছে, কেমনে রুজি করে আইনা ব্যাগটা বইরা খাওয়ান, গামলাটা পরে খাওয়াইছে। একবার তো বাপরে জিজ্ঞাসা করলাম না, আব্বা কৈত্তিক আনছেন, মাতার সাথে চাকরি করেন না, সরকারি চাকরি করেন না, কৈত্তিক আনলেন বাজারটা? একদিন না তো তিন বেলা কইরা খাওয়াইছে। টাইমে টাইমে আবার কুরবানি আইলে কুরবানি দো, আবার আবার কি করে কাপড় কিনা দো, পরীক্ষার ফি দো, এন্ট্রি ফি দো, ফর্ম ফিল আপ দো, বিদেশ পাঠাও, মোটরসাইকেল কিনা দো। বাপটা কেমনে রে কিনা দিছে? কেউ কি খবর নিছেন? নেন নাই। তাহিরের ওয়াজ যদি কবরে যদি সুখ পাইতে চান, বাপ মারে কষ্ট দিতে পারতেন না। এই বাপ মা কবরে চলে গেছে, বাপ মার মহব্বতে একটা লোক, এখানে একটা গজলের বই আছে, এই বইটা পঞ্চাশ টাকা করে নিয়ে যাবেন, আপনার আব্বা আম্মা খুশি হইব। এই যুবক ভাইরা আমার, এই আমি প্রায় মাহফিলে বলি, হুম বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। মায়ের ওয়াস্তে সবসময় করি, এবার বাপটারে স্মরণ করি, আমার বাপটা হারাই লিছি তো এর লাগে। বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, ভাই বাজান, আমি মাইক ধরার কথা ছিল আটটা থেকে দশটা পর্যন্ত, এখন সাড়ে দশটার উপরে বাজতেছে, মানে আমার সাড়ে দশটা বাজতেছে, মানে আমার খুব সময়ের কনজাস্ট হয়ে গেছে, অনেক দূরে যেতে হবে। এই জন্য আমি শুরুতে ভূমিকায় কোনো কথা না বলে ডাইরেক্ট ওয়াজে ঢুকছিলাম। কথাই একটাই, আসল ঘর কবর, ওই গর্ত ঠিক রাখেন, নিজের বাস্তব দুনিয়ার গর্ত ঠিক রাখেন। বাপ মারে কান্দায়েন না, বোনডারে বিয়া দিলে বোনডার খবর নিবেন, ফুফু আছে ফুফুর খবর নিবেন, খালাম্মার খবর নিবেন, শ্বশুর শাশুড়ির খবর নিবেন। এই সম্পর্কগুলো এখন আস্তে আস্তে হারাই যাইতেছে, হারাই যাইতেছে, এই জন্য খবর নিবেন। আল্লাহ যেন আমাদের সকলকে এই খোঁজখবর নেওয়ার তৌফিক দান।